মাহি ছোট্ট মেয়ে মায়াকে নিয়ে ছাদের উপরে দাঁড়িয়ে আছে। মায়া মাহিকে জিজ্ঞেস করলো, ছোট মা, তুমি আমাকে ছাদের উপর নিয়ে আসলে কেন? তুমি তো বলেছিলে তুমি আমাকে দোকানে নিয়ে যাবে। মাহি বলল, আমি তোকে দোকানে পাঠাবো, আমি তোকে এই ছাদের উপর থেকে ফেলে দেব, তারপর তুই নিচে দোকানে গিয়ে খাবার কিনে খাবি। মায়া বলল, কি বলছো মা, তুমি যদি আমাকে এখান থেকে ফেলে দাও তাহলে তো আমি মরে যাব। তখন মাহি বলল, আমি তোকে মেরে ফেলতে চাই। এ কথা বলে মাহি মায়াকে উপর থেকে ফেলতে চাইলো। এমন সময় ছাদের উপরে চলে আসলো মায়ার বাবা ফারুক। ফারুক বলল, মাহি, কি করছো তুমি? ফারুকের গলার আওয়াজ শুনে মাহি মায়াকে ছেড়ে দিল। মায়া গিয়ে প্রিয়াকে জড়িয়ে ধরলো। প্রিয়া ছিল মায়ার মা। আসলে ফারুক বিয়ে করেছিল দুটো, বড় বউ থাকা সত্ত্বেও ছোট বউকে বাড়িতে নিয়ে এসেছে। ছোট বউ মাহি কখনো চাইতো না বড় বউই বাড়িতে থাকুক। ফারুক বলল, মাহি, কি করছিলে এটা তুমি? মাহি বলল, দেখতেই তো পারছো তুমি, আমি তোমার মেয়েকে মেনে নিতে পারছি না। আমি তোমাকে বলেছি তোমার বড় বউ আর তোমার মেয়েকেই বাড়ি থেকে বের করে দেবে, কিন্তু তুমি আমার কোনো কথা শোনোনি। প্রিয়া বলল, আমার সাথে দ্বন্দ্ব দেখে তুই আমার মেয়েটাকে মেরে ফেলতে চেয়েছিলি। মাহি বলল, এখন আমি কিছুই করতে পারলাম না, দরকার হলে আমি আবারও চেষ্টা করব। এই বলে মাহি সেখান থেকে চলে আসলো। প্রিয়া মায়াকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। ড্রয়িং রুমে সবাই বসে আছে। মরিয়ম বেগম বলল, আমি এত কিছু মেনে নিতে পারছি না, আমার এই বাড়ি নরক হয়ে যাচ্ছে। আমি চাই যে কোনো এক বউ বাড়িতে থাকবে। এখন তোমরাই সিদ্ধান্ত নাও কে এই বাড়িতে থাকবে। প্রিয়া বলল, মা, আমি এই বাড়ির বড় বউ, আমি এই বাড়ি থেকে বেরিয়ে গেলেও আমার কোনো দুঃখ থাকবে না, কারণ আমি এটা জানি আমি যেখানে যাই না কেন আমার স্বামী আমাকে ভালোবাসবে। মাহি বলল, এই বাড়ি থেকে বের হয়ে গেলে আমার স্বামীর দিকে আর ফিরে তাকানো যাবে না। আমি চাই না আমার স্বামীর দিকে অন্য কেউ স্বামীর অধিকার ফলাতে আসুক। মরিয়ম বেগম বলল, আমি তোমাকে বলেছি কে এই বাড়িতে থাকবে আর কে এই বাড়ি থেকে চলে যাবে। বড় বউ বলেছে এই বাড়ি থেকে চলে গেলে তার স্বামী তাকে ভালোবাসবে, এটা বড় বউয়ের বিশ্বাস। তাহলে তুমি ছোট বউ হয়ে কেন কথা বলছো? আমি সিদ্ধান্ত নিয়েছি, বড় বউ যেহেতু এই বাড়ি থেকে চলে যাবে, আমি এই বাড়ির বেশিরভাগ অংশ বড় বউয়ের নামে লিখে দেব। মাহি বলল, আমি আপনার এমন প্রস্তাব মানতে পারবো না। এই বাড়ি থেকে বের হতে হলে খালি হাতে বের হতে হবে। মরিয়ম বেগম বলল, তাহলে এই বাড়ি থেকে কেউ বের হবে না। তবে আজকের পর থেকে যেন এই বাড়িতে কোনো প্রকার ঝগড়া বিবাদ না লেগে থাকে। আমি দেখব কার দোষ বেশি, যার দোষ বেশি দেখতে পারবো তাকে এই বাড়ি থেকে বের করে দেব। এখন তাহলে তোমরা সবাই যেতে পারো। তারপর সবাই বেরিয়ে গিয়েছিল। মায়া তার দাদির সাথেই বসেছিল। এর কিছুদিন পর দেখা গেল মাহি একটি ছেলেকে নিয়ে একটি রুমের ভেতরে বসে আছে। মাহি আর ওই ছেলেটির সম্পর্ক রয়েছে। ছেলেটির নাম ছিল নিলয়। নিলয় মাহিকে বলল, তোমার বিয়ে হওয়ার পরে আমি একটু কষ্টে আছি, আমার একটু পকেট খরচ কমে যাচ্ছে। তোমার বিয়ের আগে আমার পকেটে তো অনেক টাকাই থাকতো। মাহি বলল, আমি ভেবেছিলাম ওই বাড়িতে বউ হয়ে যাওয়ার পর অনেক টাকার মালিক হতে পারবো, কিন্তু আমার মনে হচ্ছে আমি কোনোদিন ওই বাড়ির মালিক হতে পারবো না। নিলয় বলল, এমন কথা কেন বলছো তুমি? তোমার স্বামী তো তোমার কথাই চলে, তাহলে এত সমস্যা কিসের? মাহি বলল, সমস্যা হয়েছে আমার বড় সতীন আর সতীনের ছোট বাচ্চাটা। বড় সতীন এই বাড়ি থেকে বের হতে চাচ্ছে না। নিলয় বলল, যে কোনো উপায়ে বাড়ি থেকে বের করে দাও। মাহি বলল, আমি অনেক চেষ্টা করেছি, আমি আমার সতীনের মেয়েকে ছাদের উপর থেকে ফেলে দিতেও চেয়েছি, আমি সফল হতে পারিনি। নিলয় বলল, আমার কাছে একটা বুদ্ধি আছে, তবে আগে আসো, তোমাকে একটু খুশি করে দেই। তোমাকে আমার আদর করতে খুব ইচ্ছে করছে। তুমি তো তোমার স্বামীকে সব আদর দিয়ে দিয়েছো, আমার জন্য কি কিছু বাঁচিয়ে রেখেছো? মাহি বলল, তোমার আদর সবসময় তোমার জন্য জমিয়ে রেখেছি। আমার স্বামী তো শুধু নামেই, আমি তো তোমার সাথে সময় কাটাতে চলে আসি। I love you. এ কথা বলে মাহি নিলয়কে জড়িয়ে ধরে বিছানার উপর শুয়ে পড়ল। অপরদিকে একটি ড্রয়িং রুমে দেখা যাচ্ছে প্রিয়া বসে আছে। প্রিয়ার পাশে বসে আছে প্রিয়ার ছোট মেয়ে মায়া। মায়া বলল, আম্মু তুমি আমাকে কোথায় নিয়ে আসলে? প্রিয়া বলল, তুই চিন্তা করিস না, একটু বসে থাক, কিছুক্ষণ পর দেখতে পারবি আমি কোথায় এসেছি। এসব কথা বলতে বলতে ড্রয়িং রুমে আসলো প্রিয়া। লোকটিকে সালাম দিল। লোকটির নাম মমিন সাহেব। সে পেশায় একজন সরকারি কর্মজীবী। প্রিয়া এসেছে তার কাছে সংসারের বিষয়ে আলাপ আলোচনা করতে। মমিন সাহেব বললেন, বলুন কি নিয়ে আলোচনা করতে চান, তবে আমি আপনাকে বেশি সময় দিতে পারবো না, আমার 5 মিনিট পর বেরিয়ে যেতে হবে। প্রিয়া কান্না করতে করতে বলতে লাগলো, আমি আমার স্বামীকে নিয়ে বেশ ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ করে আমার স্বামী আরেকটা বিয়ে করাতেই আমার সংসারটা এলোমেলো হয়ে গেল। এখন আমার সতীন আমার সাথে খুব বাজে আচরণ করছে। মমিন সাহেব বলল, তাহলে আমি আপনার জন্য কি করতে পারি? দেখুন, আমি একজন সরকারি কর্মচারী, আমি আইনের কথা ছাড়া কিছুই বলতে পারবো না। আইনের মাধ্যমে যদি আপনাকে কোনো সাহায্য করতে পারি তাহলে আমি আপনার পাশে থাকতে পারবো। প্রিয়া বলল, আপনি আমার সংসারটা বাঁচিয়ে দিন, আমি আমার সংসার থেকে বিতাড়িত হতে চাই না। তারপর মোমিন সাহেব বলল, ঠিক আছে, আপনি এখন যান, আমি সময় করে আপনার সাথে দেখা করে নেব, আর আপনার সংসার যাতে টিকিয়ে রাখা যায় সেই ব্যবস্থাই করব। তারপর প্রিয়া সালাম দিয়ে সেখান থেকে বেরিয়ে আসলো। মোমিন সাহেব মোবাইল বের করে কাকে যেন ফোন করতে লাগলো। রান্নাঘরে রান্না করছিল মরিয়ম বেগম। এমন সময় রান্নাঘরে আসলো মাহি। মাহি এসে তার শাশুড়িকে বলল, আপনার জন্য কি আমি না খেয়ে থাকবো? আমার খিদে পেয়েছে, আমাকে খাবার দিন। মরিয়ম বেগম বলল, এখনো রান্না হয়নি, রান্না শেষ হলে তারপরে খাবার খাবে। মাহি বলল, আমি না খেয়ে একদম থাকতে পারি না। মরিয়ম বেগম বলল, তাহলে তুমি কোথায় গিয়েছিলে, রান্নাঘরে আসলে না কেন? মাহি কোনো কথা বলেনি, চুপ করে দাঁড়িয়েছিল। মরিয়ম বলল, কি হলো, কথা বলছো না কেন? এমন সময় রান্নাঘরে আসলো ফারুক। ফারুক এসে বলল, আমাকে একজন ফোন করে বলল তুমি নাকি কার সাথে বাইরে ঘুরতে গিয়েছিলে, সে নিজের চোখেই দেখেছে। মাহি বলল, আমি ঘুরতে যাইনি, আমার বাড়ি থেকে লোক এসেছিল, তাকে নিয়ে একটু শপিং করতে গিয়েছিলাম। মরিয়ম বেগম বলল, বাড়ি থেকে লোক এসেছে, তাহলে আমাদের বাড়িতে নিয়ে আসলে না কেন? মাহি বলল, সব লোকদের বাড়িতে নিয়ে আসতে হবে এমন কোনো কথা না, আমি আপনাকে 10 মিনিট সময় দিলাম, এর ভেতর আপনি আমার খাবার দেবেন। এই বলে মাহি রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। মরিয়ম বেগম বলল, আমার মনে হচ্ছে বৌমার কারো সাথে কোনো সম্পর্কে জড়িয়েছে, যদি এমনটা হয়ে থাকে আমি কিন্তু বৌমাকে এই বাড়িতে জায়গা দেব না। তারপর ফারুক বলল, ঠিক আছে মা, আমি একটু নজর রাখবো। এ কথা বলে ফারুক রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। মরিয়ম বেগম আবারও রান্নাঘরে কাজ করতে লাগলো। অন্য আরেকদিন দেখা গেল মাহি সেই রুমে, যে রুমে সবসময় নিলয়কে নিয়ে মজা মারত। আজ নিলয়ের জন্য মাহি অপেক্ষা করছে। আজ নিলয় আগে আসেনি। মাহি ভাবতে লাগলো, নিলয় কি আসবে না কি আসবে না। এমন ভাবতে ভাবতে নিলয় রুমে চলে আসলো। নিলয় বলল, তুমি আমার জন্য অনেক সময় ধরে অপেক্ষা করছো। মাহি বলল, আমি ভেবেছিলাম তুমি হয়তো আজ আসবেই না। নিলয় বলল, তুমি এসেছো আর আমি আসবো না? তবে আজ বেশি সময় নিয়ে আমরা এখানে থাকতে পারবো না। মাহি বলল, তুমি যতটুকু সময় পারো ততটুকুই হবে, তবে তুমি আমাকে একটু খুশি করে দিয়ে তারপর চলে যেও। তারপর নিলয় যখন মাহিকে জড়িয়ে ধরলো, ঠিক সে সময় ঘরের ভিতর প্রবেশ করলো পুলিশ অফিসার সাইফুল আর তার সাথে প্রিয়া এবং ফারুক। মাহি ফারুককে দেখে চমকে উঠেছিল, কি করে ওরা এই রুমে আসলো? পুলিশ অফিসার সাইফুল বলল, আপনি আমাদের সাথে চলুন, আপনাকে আমরা অ্যারেস্ট করলাম। মাহি বলল, আমি কি করেছি police officer? Police officer Saiful বলল, আপনি প্রতারণা করে একজনকে বিয়ে করেছেন, তার সংসার ভাঙার চেষ্টা করছেন। মাহি তখন ফারুককে বলল, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। ফারুক বলল, আমি তোমার ভালোবাসার প্রমাণ পেয়ে গেছি, আমাকে আর নতুন করে কোনো প্রমাণ দিতে হবে না। আমি তোমার কথায় বিশ্বাস করে তোমাকে বিয়ে করে ভুল করেছিলাম, তবে আজ বুঝতে পারলাম তুমি শুধু আমাকে টাকার জন্য বিয়ে করেছিলে। যাক, অবশেষে ভালোই হলো, আমি তোমার আসল চেহারাটা দেখেই নিলাম। প্রিয়া বলল, আমি তোমাকে বলেছিলাম না আমি আমার সংসারটা বাঁচিয়ে নেব, তুমি আমার সংসারে কোনো ক্ষতি করতে পারবে না। এই দেখো, আজ থেকে আমি আমার স্বামীকে নিয়ে সংসার করব, আর তুমি থাকবে জেলখানায়। এই বলে প্রিয়া ফারুককে নিয়ে সেখান থেকে চলে আসলো। আর পুলিশ অফিসার সাইফুল নিলয় আর মাহিকে থানায় নিয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।